হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet কাজ করি অনেকদিন যাবৎ। এখানে হচ্ছে এই অ্যাপটা হচ্ছে মূলত হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে তোমরা খুব সহজে হচ্ছে অনলাইনে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবা। তো তোমরা জানো আমি অ্যাপ থেকে এখন পর্যন্ত বেশ অনেকগুলা গেম খেলেছি, আর প্রত্যেকটা গেমে থেকে হচ্ছে টাকা ইনকাম করা যায়। তো আমিও টাকা ইনকাম করেছি এই পর্যন্ত অনেক, শুধু আমি না, অ্যাপটা আসলে বেশ পুরাতন। এই অ্যাপটা তোমার অনেক মানুষ খেলে, হ্যাঁ। তো সবাই আসলে টাকা ইনকাম করে দেখেই খেলে, আর এই অ্যাপ সম্পর্কে জানে না এরকম মানুষ খুব কমই আছে। তো যারা যারা হচ্ছে অনলাইনে টাকা ইনকাম করতে চাও তারা চোখ বন্ধ করে এই অ্যাপটা ইউজ করতে পারো। এখানে প্রচুর গেম আছে, তো যেটা ইচ্ছা সেটা খেললে পরেই তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবে। চলো আজকে একটা গেম খেলি, দেখি কিছু টাকা ইনকাম করা যায় নাকি। এখানে গোল নামে একটা গেম আছে, যেখানে নেইমার, মেসি আছে, আর ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা যেটাই বলো রোনালদো, এখানে আবার রোনালদো আছে। তো ফুটবল খেলা হচ্ছে আমাদের মানে খেলার প্রতি আমাদের প্রায় সবারই একটা নেশা আছে। তো সেই নেশা থেকে যদি খেলা থেকে যদি ইনকাম করা যায় তাহলে তো ভালোই হয়। তো খেলার নিয়মটা বলে নিই। এখানে হচ্ছে সর্বনিম্ন তোমরা 20 টাকা থেকে সর্বোচ্চ হচ্ছে আনলিমিটেড হচ্ছে ধরতে পারবা। আর এখানে হচ্ছে তোমাদের হচ্ছে গেস করতে হবে যে গোল হবে না নট গোল হবে। তো আমি হচ্ছে প্রথমটা হচ্ছে গোল ধরলাম। এখানে একটা ভিডিও চালু হবে একটা ফুটবল গেমের, যেটা হচ্ছে তোমাদের কি পিএস এর, হ্যাঁ 2017। তো এই যে দেখো এখানে কিন্তু গোল হয় নাই, আমি হচ্ছে গোল দিছিলাম। তো এখন আবার হচ্ছে আমি হচ্ছে গোলে লাগাবো। এখানে হচ্ছে এক এক সময় এক একটা ভিডিও আসবে, আর তোমাকে হচ্ছে গেস করতে হবে যে আসলে কি। এখনও দেখো এই যে গোল হয়নি, মানে আবারও হচ্ছে লস খেলাম, আবারও দিব গোলে।
এবারও হয় নাই, কপালটাই খারাপ। তো এবার হচ্ছে গোলে দিব, নট গোলে দিব, ছড়ি এবার নট গোলে দিছি। এবার দেখতে পারি হচ্ছে যে গোল হয়ে গেছে, হতে পারে। এই যে গোল, মানে পুরা বিপরীতে হচ্ছে আগাচ্ছে। আমি হচ্ছে বাজির পরিমাণটা একটু কম বেশি করে দিব, আবার হচ্ছে নট বলে দিই। অনলাইনে গাইস তোমরা হচ্ছে এখানে হচ্ছে প্রচুর অ্যাপস আছে, গোল হয়েছে। দেখো আমি হচ্ছে অ্যামাউন্টটা চেঞ্জ করছি, আমি হচ্ছে নট বলে দিছিলাম। আচ্ছা, তো এখানে হচ্ছে তোমার হচ্ছে অ্যাপে প্রচুর গেম আছে। হ্যাঁ, তোমাদের দেখা গেল যে একটা অ্যাপের মধ্যে লাকটা খারাপ যাচ্ছে, ওটা খেলবা না, অন্য আরেকটা খেলবা। জিতেছি এবার অনেক কষ্ট, অনেক দিন, অনেক সময় পরে। তো এই গেমটা আসলে আমার ভাল লাগে নাই এই মুহূর্তে, লাকটা খুবই খারাপ যাচ্ছে। এখন আমি আর খেলবই না, আমার বেশ অনেকগুলো টাকা লস খেয়ে গেছি। আসলে যে অনলাইনে শুধু যে তার মানে হচ্ছে প্রতিবার হচ্ছে লাভই করতে পারবে, ইনকাম হবে এরকম না। দেখো আমার এখন কিন্তু লস হয়েছে, তবে গেমের মধ্যে হচ্ছে লেগে থাকতে হবে। তোমার হচ্ছে দেখা গেল যে এখন হচ্ছে সার্ভারটা একটু বিজি, এই কারণে হচ্ছে আমি হচ্ছে ইনকাম করতে পারিনি, কিন্তু পরের টাইমে হয়তো অন্য টাইমে আবার হচ্ছে অন্য কোনো গেমে আমি হচ্ছে ইনকাম করতে।